হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ এসেছি খুবই কম উপকরণে খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম নিয়েছি আর 3 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 3-4 চামচ চিনি দিয়ে আর সামান্য 3-4টা পাউরুটি দিয়ে একটি সুস্বাদু নাস্তার রেসিপি নিয়ে এসেছি। যাই হোক, ডিম, দুধ এবং চিনিটা একসঙ্গে ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে ফেটিয়ে একেবারে করে নিতে হবে, একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে চিনির দানাটা গলে যায়, দুধের সঙ্গে মিশে যাবে, ডিমের সঙ্গে ভালোভাবে চিনির দানাটা গলে নিতে হবে চামচের সাহায্য গুলিয়ে গুলিয়ে। যাই হোক, অনেকক্ষণ ধরে ফেটে ফেটে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এসেছি বন রুটি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। 3টা 4টা বন রুটি নিয়েছি আমি। বন রুটিটা দুই ভাগ করে নিচ্ছি মাঝখান থেকে কেটে। বন রুটিটা হলে কিন্তু খাবারটা ভালো লাগবে, অন্য কোনো রুটি নিলে কিন্তু এতটা টেস্টি লাগবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বন রুটি দিয়ে এই খাবারটা তৈরি করার জন্য। আমি কিন্তু পাউরুটি দিয়ে করে দেখেছি, বন রুটির মতো এতটা টেস্টি লাগে না, তার জন্য আমি বন রুটি নিয়েছি, দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান গরম করে বাটার দিয়েছি, বেশ খানিকটা বাটার যখন গরম হয়েছে, বাটারটা গলে যখন পুরা কড়াইয়ে তেলের মতো হয়ে গিয়েছে, এখন আমি ডিমের ভেতরে ওই বন রুটিটা চুবিয়ে চুবিয়ে এপিট ওপিট ভালো করে ভাজি করে নেব। ভাজি করে নিলেই কিন্তু আমার নাস্তা রেডি। এই নাস্তাটা খেতে যেমন টেস্টি, বাচ্চারা তেমনি পছন্দও করে খুব সহজে। যাই হোক, এইভাবে ডিমের ভিতরে চুবিয়ে নিয়ে বন রুটিটা এই বাটারের ভিতরে ভাজি করবেন। অবশ্যই আপনারা ভাজি করার সময় বাটার ব্যবহার করার চেষ্টা করবেন। বাটারে যে কি একটা ফ্লেভার ভাই, ফ্লেভারটা নাকে আসলেই মনে হয় খেয়ে নিই, এত সুন্দর একটি ফ্লেভার। যাই হোক বন্ধুরা, বকবক করতে করতে আমার নাস্তা রেডি। আপনারা এইভাবে নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন এবং ঘরের ছোট বড় সবাইকে দেবেন, সবাই খুবই পছন্দ করবে। খাবারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঘ্রাণ বাটারের তো আছেই। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই করে আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার কাছে আমার এই শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটা দেখার জন্য, আমার বকর বকর শোনার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।